হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি বাদুড়িয়ায় নাকি 60 টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ কি বলো, তাই নাকি?
চলো ঘুরে আসি তাহলে আজকে।
হ্যাঁ কখন যাবা?
এক্ষুনি এক্ষুনি এসো।
এক্ষুনি? ঠিক আছে চলো যাওয়া যাক। তো গাইজ আমরা রাস্তায় মাঝখানে সময় নষ্ট না করে ফাইনালি আমরা বাদুড়িয়া চৌমাথা থেকে একটুখানি ভিতরে এসে মানে বেড়াচাপার দিকে যেতে, সামনে দেখতে পাচ্ছ ওখানে আছে বড় বড় করে লেখা 60 টাকা বিরিয়ানি। চলো দোকানের ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। বেশ ফাইনালি আমরা এখন দোকানের ভিতরে এসে বসে পড়েছি, আর দাদারা আমাদের বসিয়ে এখন দেখতে পাচ্ছ বিরিয়ানি দিচ্ছে আমাদের ওখানে। এটা চিকেন বিরিয়ানি তাই তো?
চিকেন চিকেন এই হচ্ছে আমাদের লেগ পিসের সাইজ।
দেখে নাও।
তোয়েবা চিকেন সেন্টার, বাদুড়িয়া চৌমাথায় 17 নম্বর দোকান, বেড়াচাপা রোডের মুখে একদম।
তো দাদা আপনাদের এই 60 টাকা দেওয়ার কারণ কি, মানে 60 টাকায় কেন দিচ্ছেন আপনারা বিরিয়ানিটা?
আমাদের নিজেদের মশলার দোকান, নিজেদের রাঁধুনি, নিজেদের হাঁড়ি সব আমরা নিজেরা, সব নিজেদের, একদম বাইরে সব নিজেদের।
আচ্ছা আচ্ছা, সব কিছু নিজেদের তাই তো? ওই জন্য মানে কোনো কিছু বাইরের না, কোনো কিছু সব নিজেদের তাই তো? আচ্ছা, কতদিন হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠানটা?
এই 4 মাস
4 মাস চলছে তাই তো? তো চলো শহীদ ভাইকে জিজ্ঞাসা করা যায় এখন বিরিয়ানির টেস্ট কেমন লাগছে। বলো শহীদ ভাই,
সো নাইস, অনেক ভালো।
কেমন লাগছে খেতে?
লেগ পিসটার সাইজও দেখতে পাচ্ছ।
সেই নাকি বড়?
হ্যাঁ,
সাথে এক পিস আলু আছে দেখতে পাচ্ছ। আর মানে রাইস কতটা করে দিয়েছি তোমরা দেখতে পারো, অনেকটাই 60 টাকা হিসেবে অনেকটাই, একদম পুরো 100 টাকার মতো প্যাকেট করেছে। তো এই হচ্ছে এখানকার মালিক, আপনি মালিক এখানকার তাই তো? হ্যাঁ হ্যাঁ। তো এখানকার সেল তোমরা দেখতে পাচ্ছ অলরেডি একটা হাঁড়ি ফাঁকা হয়ে গেছে, একটা হাঁড়ি চলছে, আর একটা গাড়ি অলরেডি ওখানে আনা হয়েছে, টোটোতে করে আনা হয়েছে।
শেষ হাঁড়ি চলছে, 3খানা খালি হয়ে গেছে।
এই তিনখানা খালি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আর ওটা শেষ হাঁড়ি।
5খানা হাঁড়ি চলছে আজকে।
আচ্ছা আচ্ছা, আজকের পাঁচখানা।
হ্যাঁ, এই শেষ হাঁড়ি চলবে এখন প্রতিদিন।
এটা কি প্রতিদিনের সেল? 5 হাঁড়ি চলে যায় তাই তো? আচ্ছা, কত আপনাদের দোকান খোলা থাকে কী বার কী বারে?
শুক্রবার বন্ধ, প্রতিদিন খোলা সকাল 11টা থেকে।
প্রতিদিন খোলা থাকে 11টা থেকে রাত?
আমাদের 5 হাঁড়ি যতক্ষণ থাকবে ততক্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বিষয় তাই তো? তো আপনার আনুমানিক কটার দিকে শেষ হয় 5 হাঁড়ি? একটা আনুমানিক কীরকম?
সন্ধ্যের শুরুতেই শেষ হয়।
সন্ধ্যে শুরুতে শেষ হয়ে যায় না?
আমাদের রবিবারের দিন টার্গেট আছে, দোকান উদ্বোধন বা দোয়া সবরাসানি হবে, ওই দিনে 10 হাঁড়ি টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রবিবার দিন 10 হাঁড়ি টার্গেট আছে তাই তো? আচ্ছা। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর শহীদ ভাই তোমার অনেস্টলি মতামত জানাবা যে বিরিয়ানি কেমন লেগেছে।
তো আমি এটুকু বলতে পারি যে 60 টাকায় এছাড়া ভালো বিরিয়ানি আশা করি আশপাশের ভিতরে কোথাও পাবে না।
তাই, কারণ রাইস দিয়েছিল অনেকগুলো, অনেকগুলো রাইস, চিকেনের সাইজটাও অনেক বড় ছিল। 100 টাকায় এরকম চিকেন দেয়, এর থেকেও ছোটো দেয় কিন্তু বড় দেয় না, এটা বলতে পারি। আর রাইস সত্যি অনেকগুলো দিয়েছিল, খেয়ে সত্যি সন্তুষ্ট আমি। আর দাদাদের ব্যবহার সত্যি অসাধারণ ব্যবহার, বন্ধুর মতো ব্যবহার করে। তো তোমরা যারা যারা এখন আসোনি তারা তারা অবশ্যই একবার আসো। যাদের বাড়ি বাদুড়িয়ার আশেপাশে তারা অবশ্যই আসো, আর যাদের বাড়ি বাদুড়িয়া থেকে অনেকটা দূরে তারা আসার চেষ্টা করো, কারণ 60 টাকা এর থেকে বেস্ট বিরিয়ানি তুমি আর কোথাও পাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর কোন পার্টটা ভিডিও সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।